ফুল আনতে।
আচ্ছা আচ্ছা,
তোমার জন্য এই ফুলটা।
দিদিকে ভিডিও বানানো শিখিয়েছি, ও এখন আমাকে ভিডিও করতে দিচ্ছে না। যখনই আমি ভিডিও করছি পাশ থেকে কথা বলছে। খুব সুন্দর একটা গন্ধ। আমি একটা রজনী ফুল ছিঁড়ে নিয়েছি পারমিশন ছাড়াই, তাই জন্য খুব অপরাধ বোধ হচ্ছে। আর আমার দিদি পুরো একটা গোছা রজনী ফুল ছিঁড়ে নিয়েছে। ওই দিদি, এত ফুল কেন নিয়েছিস তুই?
দেখো এই গাছটাতে অনেক পেয়ারাও হয়েছে।
তোমার নাম কি?
পিয়ালি অধিকারী।
তুমি এখানে থাকো?
হ্যাঁ।
তোমার বাড়ি এখানে?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি আজকে আমাদেরকে দেখাও যে এখানে কোথায় কোন গ্রাম আছে। পিয়ালি আজকে আমাদেরকে ঘুরে দেখাবে তার এই ছোট গ্রামটি, এবং এই ছোট গ্রামের মধ্যে কিন্তু অনেক অনেক সুন্দর জিনিস সে আমাদেরকে দেখাবে।
আয় ভাই, চলে আয় আয় আয়।
আর ওই ছোটটা আর আমাদের
ওই বাচ্চা দুটো কথা,
বাচ্চা দুটো আমাদের, বড় মাকে ওই দুটো, ওই যে ওই একটা আর এইটা একটা, না এইটা আর ওইটা আর ওইটা আমাদের।
বাড়ি সব খেয়ে নিয়েছে।
মানে পিসি বাড়ি গেছে। আমার নাম পিয়ালি অধিকারী। আজটা আমার একটা দাদা এসছে, সেই দাদা আজকে একটা ঘুরতে এসছে, তো তাই দোকানে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, চলো। কোন দিক?
এদিকে এদিকে, এই দিক দিয়ে দোকানে যেতে হয় আর এই পাশ দিয়ে দোকান।
সাইডে সাইডে এসে। গ্রামের রাস্তাগুলো কত সুন্দর না? এটা কিন্তু আমি প্রথমে মানে বুঝতাম না, যখন কলকাতায় থাকলাম 2 বছর, এখন বুঝতে পারি কতটা পার্থক্য আমাদের এই গ্রামের সাথে শহরের রাস্তার।
এই তো কাছাকাছি তো, এই বাড়িটা পার করে আর একটু অল্প একটু সামনে যেতে হবে, এইদিকে ঢুকে যেতে।
এ নাও, তুমি টাকাটা নাও, তুমি কিছু একটা কিনবে, ঠিক আছে, ইচ্ছা মতো।
ঠিক আছে।
কত অল্পতেই খুশি না? আমাদের গ্রাম, আমার গ্রাম আমার কাছে স্বর্গের থেকেও প্রিয়। কিন্তু আমাদের এই গ্রামে কিন্তু বর্ষাকালে রাস্তায় খুবই কষ্ট হয়, কারণ পুরো কাদা হয়ে যায়।
তা আজকে আমাদের 10 টাকা দিয়েছে।
তো এই যে আমরা স্কুল মাঠে এসে গেছি। হাই বলো সবাইকে।
হাই, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ, তো এই যে বোন আর আমি চলে এসেছি স্কুলের এখানে। তো দেখতে পাচ্ছ মাঠটা এখানে কত সুন্দর। তো এখানে বোধহয় স্কুলের কোনো একটা কাজ টাজ বা কিছু হচ্ছে, গাছ।
কাঠ তোলা হচ্ছে।
আচ্ছা,
ওইদিকে একটা বাড়ি আছে, ফুল বাগান আছে।
তো আমরা এখন আবার ব্যাক করব এবং আরও অনেক কিছু ঘোরাবো তোমাদের। তো চলো। অনেকদিন পর একটা রাস্তার ধারে গরু দেখতে পেয়েছি এবং গরুটাকে আমি ক্রমাগত ডিস্টার্ব করছি, আর ও ক্রমাগত আমাকে গোতানোর চেষ্টা করছে। কিন্তু দেখো এখনও শিং হয়নি, তাই আমাকে এত রাগ দেখাচ্ছে। তাহলে এরপরে শিং হলে আমাকে কী করবে? তো আমার খুব ভালো লাগছে, জানি না কেন। আর ও যেহেতু এটা মানুষ নয়, মানুষ হলে এতক্ষণে আমাকে মেরে তক্তা বানিয়ে দিত। তো অবলা বলে ওকে আমি এত ডিস্টার্ব করতে পারছি। তো যাই হোক, আর করবো না, টাটা।
এখন আমরা সকালবেলায় বেরিয়েছিলাম ঘুরতে, ঘুরতে বেরিয়ে এখন আবার ফিরছি। আবার আমাদেরকে একটা নিমন্ত্রণ বাড়ি যেতে হবে একটু পরে। তো আমরা এখানে এসে আবার চলে যাব। একটা কথা তোমাদেরকে বলার, কলকাতার মতো কিন্তু মানে গ্রাম নয়, সেটা তোমরা ভালো করেই বুঝতে পারছো দেখে ভিডিও, আরও বুঝতে পারবে। কলকাতায় যে সামান্য ভাষার তুমি যদি ভুল করে কোনো কথা বলে ফেলো, সবাই কত হাসাহাসি করে, ঠাট্টা করে, কিন্তু এখানে তা নয়। কিন্তু এখানে তুমি তোমার মাতৃভাষায় ইচ্ছা মতো কথা বলতে পারো। এখানে তোমার কথা নিয়ে কেউ পড়ে থাকবে না, কেউ তোমাকে উপহাস করবে না। সামান্য মানে কথা ভুল বলা তো বাদ দিলাম, তুমি যদি সামান্য কাউকে দাদা ভাই দিদি ভাই বলে সম্বোধন করো, সেও কিন্তু তোমাকে নিয়ে না কেমন একটা হাসবে, একটা কেমনভাবে ঠাট্টা করবে। কিন্তু বিশ্বাস করো, গ্রামের লোকজন কিন্তু ওরকম নয়, ঠিক আছে? দেখো চারিদিকে শুধু গাছপালা, আর এখানের পরিবেশটাও খুব মনোরম এবং পাখির ডাক, সাথে হাওয়াটাও কত সুন্দর, কোনো মানে বিশুদ্ধ একদম।
চারিদিকে ফুলের গন্ধ।
সবার বাড়ি ফুল গাছ।
একটা ভিডিও আমি স্কিপ করেছি, তো সেই ভিডিও তোমাদের একটু পরে দেখাবো। তো ভিডিওটা হচ্ছে পিয়ালিকে নিয়েই। তোমরা ভিডিওর একদম প্রথমে দেখতে পেয়েছিলে, কিন্তু কিছু বুঝতে পারোনি। তো আমি নিজেও পুরো অবাক হয়ে গেছি দেখে।
ফুল আনতে তোমার জন্য এই ফুলটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এত হাসি পেয়ে গেল যে আমি আর কিছু বলতেই পারলাম না।
দেখো ওর
এটা যেহেতু এই জায়গাগুলো খুব চেনা, তো ও আমাদের থেকেও অনেক অনেক বেশি করে চেনে, কারণ ও এখানে ঘোরে যেহেতু, তো এখানে সব কিছু আমাদেরকে দেখাচ্ছে, আর কোথায় কি আছে সব কিছু দেখাচ্ছে। এইবার আমরা দেখব পিয়ালি আমাদেরকে আর কি দেখায়।
বন্ধু বান্ধবরা, মৌমাছি আছে।
তো ও বলছে আর একটা জিনিস আমাদেরকে দেখাবে, কিন্তু কি দেখাবে?
কি এখানে কি এটা?
এটা হলো মৌমাছির বাসা, অনেকটা বড়।
যদিও মানে এখানে অন্ধকার দেখা যাচ্ছে চারপাশ থেকে। চলো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো তো?
হ্যাঁ, আসলে ওটাই ওকে শিখিয়েছিলাম, ওই জন্য ও বারবার বলছে। ও কিন্তু ভিডিও করে খুব আনন্দ পাচ্ছে। নেক্সট টাইম আমি ভিডিও করতে পারবো কি না, আর ওই জন্য আমি ওকে দিয়েই পুরো ভিডিওটা করাচ্ছি। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখো, এটা কিন্তু ওর ক্রেডিট, ও ভিডিওটা করছে এবং এটা ওর।
হ্যালো গাইস, এই দেখো আমাদের পুকুরে মাছ, তাই আমরা মাছ দেখতে এসেছি আমার দাদা আর আমি। তাই দেখুন কতগুলো মাছ পাবে এরা, সেটা দেখার জন্য।
চলো।
মাছ দেখা পর্যন্ত আর ওয়েট করছি না, কারণ আমাদের আরও অনেকগুলো ভিডিও করতে হবে। দীপ্ত এখন একা একা সামনের দিকে হাঁটছে, আর আমরা ওকে ফলো করছি। দেখি ও একা একা কোথায় যায়। ও আজকে নিজের মনে হেঁটে চলেছে সামনের দিকে।
চারটে মেয়ে
কই দুটো মেয়ে তো,
এই জায়গা দুটো আর খেলা করতেছে ঠাকুমা বাড়ি দুটো।
ওদের নাম কি?
বললাম না, জবা, কথা, মেঘা, ইন্দিশা।
আমাকে বলতে বলছো।
তখন তো ভিডিও।
চারপাশে সবুজ দিয়ে ঘেরা। তো তোমরাই বলো যে তোমাদের এই দৃশ্যগুলো ভালো লাগে নাকি চারপাশে বাড়িঘর বিল্ডিং দিয়ে ঘেরা এরকম জায়গা ভালো লাগে? আমার কাছে তো অবশ্যই এই জায়গাগুলো এখন ভালো লাগে। আমি দুটোর মধ্যে কম্পেয়ার করছি একটাই কারণে, কারণ সত্যি যারা গ্রামের দিকে থাকে তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো এবং এটা খুবই স্বাস্থ্যকর, কারণ চোখের পক্ষেও কিন্তু অনেক ভালো। সবুজ দেখাটা কিন্তু চোখের পক্ষে খুবই খুবই ভালো, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আমরা এখন এখান থেকে যাব হচ্ছে একটা লোকাল বাজারে, মানে এখানকার লোকাল বাজারে। তো বেশি দেরি করব না, কারণ এখান থেকে হেঁটে যেতে হবে এবং গাড়িতে করে যাওয়া যায়, কিন্তু হেঁটে আমরা যাব একটাই কারণে, আমরা এই চারপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাব এবং তোমাদেরকেও ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যাই হোক, তোমাদেরকে আগেই বলেছিলাম যে এখান থেকেই কিন্তু সমস্ত রজনী ফুল, গোলাপ ফুল শহরে চলে যায়। তো শহরের বাবু মিম সাহেবগুলো।
টাকা।
তো দেখতে পাচ্ছ এখানে রজনীগন্ধা চাষ হয়েছে। আমাদের ওদিকে বেসিক্যালি এগুলো চাষ হয় না, কিন্তু এটা যেহেতু গ্রাম্য এলাকা, মাটিগুলো খুব উর্বর এবং খুব কৃষিকাজের উপযোগী। তো এখানে শুধু এই ফুল নয়, আরও অনেক রকম ফুলের চাষ হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো তাহলে আমরা এবারে আস্তে আস্তে ভিডিওর দিকেও এগোই এবং আমাদের উদ্দেশ্যের দিকেও এগোই। দেখতে পাচ্ছ সবুজ মেঠো রাস্তা। আমরা শহরের লোকেরা এবং গ্রামের লোকেরা উভয়েরাই পড়েছি বইতে সবুজ মেঠো রাস্তা। এই সুন্দর মনোরম দৃশ্য শুধু ফিল করা যাবে, কিন্তু ডেসক্রাইব করা যাবে না। তার মধ্যে হয়েছে কি, আমার দিদিকে ভিডিও বানানো শিখিয়েছিলাম, তো ভিডিও বানানো শেখানোর ফলে এখন দেখছি আমাকেই শুধু ভাই ভিডিও করে দে, ভাই ভিডিও করে দে, ভাই ভিডিও করে দে, করে দিতে হয়, আবদার করছে যখন।
গ্রামটা কত সুন্দর লাগছে। আর এখানে সব থেকেই প্রায় রজনীগন্ধা ফুলের চাষ করা হয়েছে। তো আমরা এখন মাসির সঙ্গে মায়ের ক্ষেতটায় পুরো পটলেরই চাষ করা হয়েছে। তো দেখো পটলের গাছ কেমন হয়। আর শুনেছি
তো এবার আমি যাচ্ছি আমাদের মেন রোডটা পার করব, মানে আমাদের যে মাটির রাস্তাটা রয়েছে সেটা আমরা এখন পার করব। আর এখান থেকে এই যে এইদিকে পটলের ক্ষেত দেখতে পেলে, তো এদিকে আরও অনেক রাস্তা আছে, তোমরা দেখো আস্তে আস্তে আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এই যে কত কারখানা দেখতে পাচ্ছ, গ্রামের কারখানা, কত এগিয়ে গেছে আমাদের গ্রাম, তাই না? তো আমরা কাজের জন্য কলকাতা যাই, ভাবো তাহলে। চারিদিকে ধোঁয়া আর ধোঁয়া। এটা আমরা অনেকে জানি না, এটা হলো চিমনি, তাই জন্য বলছি। এটা হচ্ছে গ্রামের কলকারখানা, চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, যেখানেই দেখবে ধোঁয়া ধোঁয়া। আমরা সবাই ইতিমধ্যে জানি না, তবু জানার জন্য আমি বলে দিচ্ছি সবাইকে, এটা হচ্ছে আমাদের শহরের এবং গ্রামের সব জায়গারই কলকারখানা। এখানে প্রচুর চাকরি পাওয়া যায়, চাকরি করলে যোগাযোগ করুন।
দীপ্তর কাণ্ড দেখে আমরা হাসি সামলাতে পারছি না। কি বলতো দেখলি, ও একটু ভালো জায়গা দেখলেই বসে পড়ে বল।
এবার দীপরে ডাক, দীপরে ডাক, কি করতেছে এটা?
পূজা করছে, তারপর খাচ্ছে।
সিঙ্গারা নাও না, সিঙ্গারা। তো বাজারে এসে আমার ভাই এখন বায়না করছে, যে দোকানে দেখছে সেই দোকানে দাঁড়িয়ে পড়ছে। আর ওর ব্যাপার তো একটু অন্যরকম, তোমরা জানো, ও তো ঠিক করে মানে এখনো বলতে পারে না কিছু, তো সেজন্য আমরা দাঁড়িয়ে আছি। আর ও যেটা যেটা বলছে সেটা সেটা আমরা দিচ্ছি, ওর ইনস্ট্রাকশন মতোই আমরা খাবার কিনছি। শুনছি আজকে নাকি হাটবার, সেই জন্য এত ভিড়। আমার চোখের সামনে ভেসে উঠছে শহরে যে বাজারঘাট সেটা ভেসে উঠছে। তো তোমরা বলো যে শহরের বাজারঘাট ভালো নাকি গ্রামের বাজারঘাট? চলে আসলাম মাঠে। মাঠে এখন তোমাদের অনেক জিনিস দেখাবো, যে জিনিসগুলো অনেক হারিয়ে গেছে, এটা গ্রাম থেকেও হারিয়ে গেছে। আর একটা কথা, শহর এবং গ্রামের মধ্যে যে তুলনা আমি করছি তা কিন্তু শুধুমাত্র আমাদের যে অনুভূতি সেটাকে সেই অনুভূতির ভালো খারাপের জন্যই, কিন্তু অনেক জিনিস আছে যেগুলো আমাদের এই গ্রামে তোমাদেরকে সম্ভব নয়, সেগুলো শহরেই একমাত্র সম্ভব। তো সেগুলো আমি তোমাদেরকে আর বলছি না, তোমরা সেটা ভাবো তাহলে বুঝতে পারবে, ভাবা প্র্যাকটিস করো তাহলে সবটা বুঝতে পারবে। তবে এই যে দেখতে পাচ্ছ কত রকম ফসল উৎপন্ন করে, সেটা কিন্তু ঠিক যে আমরা কিন্তু চাষিদের কাছ থেকে, গ্রামের চাষিদের কাছ থেকে অনেক কমে আমরা কিনে নিই এবং সেটা আমরা কিনে নিয়ে সেটা যখন শহরে বিক্রি হয় তখন তারা কিন্তু প্রচুর টাকা পায়।
এই মাসির কাছে নিয়ে যেতে বলছে।
কিন্তু চাষিরা কিন্তু আদতে কিন্তু সেই বোকাই হয়ে গেল না, তারা কিন্তু দেখো কত কষ্ট করে উৎপন্ন করছে, কিন্তু তারাই কিন্তু কম পারিশ্রমিকটা পাচ্ছে।
গম গাছ, তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, গম গাছগুলো অসাধারণ লাগছে। দেখো ফ্রেন্ড, খুব সুন্দর লাগছে জায়গাটা।
গ্রামে জনসংখ্যা কম, জায়গা বেশি। শহরে কিন্তু সেটা নয়, শহরে জনসংখ্যা খুব বেশি কিন্তু শহরে জায়গাও কম এবং সেখানে চাষবাস করার জায়গাও নেই। কিন্তু গ্রামে দেখো প্রচুর জায়গা এবং এখানে প্রচুর ফসল উৎপন্ন করা যায় সেই জন্য। আর এখানে কিন্তু চাকরির সুবিধাও অনেক কম, যার জন্য আমি একটু আগে তোমাদের কথার মাধ্যমে বুঝিয়েছিলাম। তো এটাই হলো ব্যাপার, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। এখান থেকে একটা রজনী ফুল আমি নেব এবং সেটা পারমিশন ছাড়াই তুলে নিলাম। খুবই অপরাধ বোধ হচ্ছে আমার, তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না, কেমন যেন মনে হচ্ছে। কি সুন্দর একটা গন্ধ, এটাকে আমি পকেটের ভেতর রাখছি কারণ পকেটটাও খুব সুন্দর গন্ধ হবে সেই জন্য। তো আর আমার দিদি তো পুরো একটা গোছা রজনী ফুল নিয়ে নিয়েছে। ওই দিদি, এত ফুল কেন নিয়েছিস তুই?
কলা গাছের চাষ করা হয়েছে, মানে পেয়ারার চাষ করা হয়েছে। তো দেখো এই গাছটাতে অনেক পেয়ারাও হয়েছে, এই দেখো। দেখছো ফ্রেন্ড কত সুন্দর জায়গাটা, কত ভালো লাগছে জায়গাটা দেখতে। দেখো তোমরাও, এখানে সব পেয়ারার চাষ করা হয়েছে।
আমি যখনই ভিডিও করছি আমার দিদি এসে আমাকে ডিস্টার্ব করছে, বিভিন্ন রকম কথা বলছে। তো ওর ভিডিওর জন্য আমি নিজে ঠিক করে ভিডিও করতে পারছি না। যাই হোক, তো করছে করুক, ওকে আমি আরও ইন্সপায়ার করছি। যাই হোক চলো আমি তোমাদেরকে ভিডিওটা খুব তাড়াতাড়ি শেষ করবো, তোমরা আর একটু মনোযোগ সহকারে দিতে থাকো। চলো let's go.
তো দেখো ফ্রেন্ড, এই যে এটা হলো গোলাপের বাগান। তো পুরো জায়গাটা দেখতে একদম অসাধারণ লাগছে। দেখো কত গোলাপ ফুটে আছে। এই যে দেখো এগুলো হচ্ছে গোলাপ ফুলের গাছ। তো দেখো ফ্রেন্ড,
এখান থেকে কয়েকটা গোলাপ চারা নিয়ে যাব, অনেক কমে এখান থেকে গোলাপ চারা কিনতে পাওয়া যায়। তো তোমরা যারা নেবে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। এবং আজকের ভিডিওটা অনেকটা বড় হয়েছে, এখানেই শেষ করছি। চলো ভাই আমাদেরকে বাড়ি ফিরতে দেবে না, ও ফিরবে আমাদের সাথে আজকে।
ভাই চলো।
<laughs> এটা কিন্তু লেটেস্ট ছিল, ভাই আমাদের সঙ্গে বাড়ি যাওয়ার জন্য কান্না করছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।